চাই শারদীয় দুর্গা উৎসবের খবর দিয়ে। তার কারণটি হচ্ছে আমাদের এত রাজনৈতিক অস্থিরতা, এত কিছুর পরও আমাদের যে মানসিক শান্তি, মানসিক প্রশান্তি, প্রার্থনা সবকিছুকে কেন্দ্র করে newyork এখন উৎসবের নগরী। এবং আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হবেন আমার খুব প্রিয় পছন্দের মানুষ পিনাকি তালুকদার। প্রথমত দুর্গা উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। আপনি ব্যস্ত বিভিন্ন, আমি একটু নিউ ইয়র্কের পূজা মণ্ডপের অবস্থানগুলো একটু জানতে চাই, কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখছি 40-এর উপরে বেশি মণ্ডপে এবার বিভিন্ন ভাবে প্রবাসী বাংলাদেশিরা পূজা করছেন, একই সাথে ইন্ডিয়ানরাও আছে। তো সবকিছু মিলে আপনার কাছ থেকে আমি একটু জেনে নিতে চাই।
সবকিছু মিলে প্রথম বাক্যে বলতে চাই, অসাধারণ শারদীয় দুর্গা উৎসব হচ্ছে নিউ ইয়র্কে।
আচ্ছা।
যেমন আপনি যেমন 40টি কথা বলছেন, আসলে নিউ ইয়র্কে শুধু বোধহয় 36টি জায়গায় পূজা হচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
এর বাইরে আলবেনিতে, বিংহামটনে, বাফেলোতে, এমন আরো বেশ কয়েকটি, লং আইল্যান্ডে 2টি পূজা, সব মিলিয়ে সত্যি 40টির বেশি পূজা হচ্ছে। এবং নিউ ইয়র্কের যে পূজা, আমি এইমাত্র আসলে টাইমস স্কোয়ার থেকে আসলাম। টাইম স্কোয়ারে বেঙ্গলি ক্লাবের উদ্যোগে আজকে এবং আগামীকাল দুদিনের পূজা হচ্ছে। আমি এই আপনার শোতে যোগ দেওয়ার জন্য আমি আসলে চলে আসছি। আমি এখনো এই আধা ঘন্টা আগেও দেখে আসছি হাজার হাজার মানুষ, এবং এটার মূল একটা কারণ টাইমস স্কোয়ার যেহেতু নামই একটা বিখ্যাত জায়গা, সেখানে পূজা সাক্ষী হতে চায় মানুষ। গতবার প্রথম পূজা হয়েছে সেখানে, বেঙ্গলি ক্লাব USA এই পূজার আয়োজন করেছিল। এবার দ্বিতীয়বারের মতো পূজা হচ্ছে এবং আজকে প্রথম দিন। আর আজকে ওয়েদার এত সুন্দর, টাইম স্কোয়ারে গেলে এমনি মানুষ একটা আনন্দ পায়। এটা একটা যেহেতু সারা পৃথিবীর অন্যতম একটা পর্যটন কেন্দ্র, সেখানে তারা সুন্দরভাবে মঞ্চ সাজিয়েছে, যে মণ্ডপ তৈরি করেছে পূজার জন্য।
অন্যরকম আবেদন।
পুরোহিতের সাথে আমি কথা বলেছি, তিনি বলেছেন যে নিয়মে অন্যান্য জায়গায় পূজা হচ্ছে একই নিয়মে টাইম স্কোয়ারেও তারা সারাদিন শুরুর দিকে সকালে কিন্তু পূজা অর্চনা হয়, পূজা অর্চনা পরে যারা ওখানে অঞ্জলি দেন তারা অঞ্জলি দিয়েছেন। এবং শারদীয় দুর্গোৎসবের যে মূল যে একটা বিষয় থাকে, সন্ধ্যায় আরতি এবং সাংস্কৃতিক আয়োজন, সেই সাংস্কৃতিক আয়োজনে আমি দেখেছি Bangladesh এর যেমন আমি থাকা অবস্থায় দেখলাম শুভ্রদেব গান গাচ্ছিলেন। শুভ্রদেব উনি তো খুব বেশ জনপ্রিয় শিল্পী, তার গানে মানুষ সবাই খুব আনন্দ করছিল। এর আগে আমাদের লোকাল অনেক শিল্পী, আমাদের শাহ মাহবুব, কৃষ্ণাতি, তারা গান গেয়েছেন, মানুষ প্রাণ ভরে উপভোগ করছে। এই গেল আজকের ঘটনা। এর বাইরে পূজা তো যেহেতু শুরু হয়েছে এই সপ্তাহের শুরুতে, মানে গত শনিবার থেকে শুরু হয়েছে, এবং প্রতিটা পূজাতেই আমি অনেকগুলো মণ্ডপে গিয়েছি। আমরা যদি গণমাধ্যম কর্মী হিসেবে আমি আমাদের টেলিভিশনের পক্ষেও প্রতিটা জায়গায় আসলে নিউজ কভার করেছি। প্রতিটা জায়গায় দেখেছি মানুষের উপচে পড়া ভিড়, যেটাকে বলা যায়। কারণ এখন আসলে এখানে যেহেতু অনেক মানুষ এখানে আছেন, তারা সবাই চান নিজেরা পূজা দেখতে। আমাদের যে একটা নতুন প্রজন্ম বেড়ে উঠছে এখানে, তাদেরকে এই আমাদের যে বাংলা সংস্কৃতি, আমাদের ধর্ম, আমাদের রীতিনীতি বিষয়গুলোর সাথে একটা যাতে একটা সুন্দর সম্পর্ক, একটা মেলবন্ধন তৈরি হয়, এই বিষয়গুলো জানান দেওয়ার জন্যই কিন্তু তারা যান। এবং শুধু স্টেটেন আইল্যান্ডে বোধহয় পূজা হচ্ছে কিনা আমি এই মুহূর্তে বলতে পারবো না, তবে কুইন্সে একদম একাধিক, Bangladesh এ ছোট একটা শহরে নেত্রকোনায় বা ময়মনসিংহে বা রাজবাড়িতে যেভাবে পূজা হয় সেম ভাবে কিন্তু নিউ ইয়র্কে কুইন্সে পূজা হচ্ছে। একটা মণ্ডপের পরে একটা মণ্ডপ, এবং মানুষ এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপে যাচ্ছে, মানে একটা অভাবনীয় একটা দৃশ্য। এবং সেখানে শুধু যে হিন্দু ধর্মাবলম্বী যাচ্ছে তা কিন্তু না, সব ধর্ম বর্ণের মানুষ এই আনন্দে সামিল হচ্ছেন। কারণ সকালে যেহেতু পূজা অর্চনা হয়, সেটা যারা হিন্দু তারা সেখানে আশীর্বাদ নিচ্ছেন, তারা অঞ্জলি প্রদান করছেন। কিন্তু বিকালের যে সাংস্কৃতিক আয়োজন, সেখানে কিন্তু সব ধর্ম বর্ণের মানুষ এই উৎসবে সামিল হচ্ছেন। এবং প্রতিটা পূজাতেই থাকে আনলিমিটেড প্রসাদের ব্যবস্থা, খিচুড়ির ব্যবস্থা, তো তারা সেইটা খিচুড়িও খেতে পারছেন। সব মিলিয়ে আসলে একটা খুব সুন্দর আয়োজনে এই পূজাটা এবার নিউ ইয়র্কে হয়েছে। এবং এটা আসলে
প্রতি বছরই পিনাকি তালুকদার এত সুন্দর করে হয়, এটি আমি বলবো যে আমরা যারা নিউ ইয়র্কে থাকি সত্যিকার অর্থেই ভাগ্যবান যে একটি প্রবাসে আমরা আমাদের ধর্মীয় চর্চাটি খুব সুন্দরভাবে করতে পারি, যে ধর্মেরই হোক, সেটি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সবাই যে যার ধর্মটি তার যে উৎসবের আমেজের আলোকে সেভাবেই হয়। পিনাকি তালুকদার, আমি একটু জানতে চাই যে সাধারণত পূজার একটু সময়সূচি, কবে শেষ হচ্ছে, দশমী কবে, এগুলো নিয়ে একটু দর্শকদের একটু কৌতূহল আছে, আগ্রহ আছে যারা অন্য ধর্মের। এবং একই সাথে আরেকটি বিষয়ের দিকে তাকিয়ে থাকি যে মা এবার কিভাবে আসলেন, যাবেন কিভাবে এবং কি বার্তা দিবেন পৃথিবীতে, বিশ্ববাসীকে। তো সেই বিষয়টি আমি একটু আপনার কাছ থেকে জেনে নিতে চাই।
না, আপনাকে ধন্যবাদ। এই বিষয়গুলো আসলে জানানো দরকার। নিউ ইয়র্কে ধরুন আজ থেকে 35 বছর আগে প্রথম যখন বাংলাদেশ পূজা সমিতি এখানে পূজা শুরু করে, তখন যেহেতু মানুষ খুব কম ছিল, ওই সময়টাতে আসলে যে Bangladesh এ আমরা যেভাবে পূজা করি, ধরুন এবছর Bangladesh এ 33,000-এর বেশি মণ্ডপে পূজা হয়েছে।
আচ্ছা।
সেই 33,000-এর বেশি পূজা কিন্তু একই সময় হয়েছে, মানে একই সময় ষষ্ঠী থেকে একই সময় দশমী হয়েছে। কিন্তু আমেরিকার বাস্তবতায় 35 বছর আগে যখন পূজা শুরু হয় তখন মানুষও খুব কম ছিল। ওই সময় ওই Bangladesh এর মতো করে যেটাকে বলে তিথি অনুযায়ী পূজা যদি করা হতো, তো কেউ আসলে পূজা আসতে পারতো না, কারণ এখানে তো কাজটা আসলে সবার আগে না। সেই কারণে ওই 35 বছর আগে যখন এখানে পূজা শুরু করেছিলেন, আমি এই মুহূর্তে বলতে পারি যে রতন তালুকদার ছিলেন সেক্রেটারি, প্রথম সাধারণ সম্পাদক, এখন যে জন্মভূমি পত্রিকার সম্পাদক, সভাপতির নামটা আমার এই মুহূর্তে মনে আসছে না।
আচ্ছা।
তো ওনারা যখন পূজা শুরু করেছিলেন তারা হয়তো এভাবে দেখেছেন যে পূজাটা যদি ওই তিথির কাছাকাছি সময়ে শনি রোববারে করা যায় তাহলে অনেক মানুষ আসবে। এই যে সংস্কৃতি চালু হয়েছে তারপর থেকে এইভাবেই আসলে বেশ কয়েক বছর চললো। তারপরে যখন আস্তে আস্তে বিভিন্ন মন্দির প্রতিষ্ঠা শুরু হলো, নিউ ইয়র্কে এখন প্রায় 10 থেকে 12টা মন্দির আছে। সেই মন্দিরগুলোতে কিন্তু এক্সাক্ট যেটাকে বলে তিথি অনুযায়ী সেই অনুযায়ী পূজা হয়। যেহেতু এখন অনেক মানুষ, সেই কারণে অনেক সংগঠন তৈরি হয়েছে, তারাও মায়ের পূজা করেন।
তো তারা চান যেন শনি রোববারে পূজাটা করতে।
হুম, হুম।
এবং পূজাটা কিন্তু সবকিছু নিয়ম রীতি মেনেই হয়, কারণ পূজা তো ব্রাহ্মণই মন্ত্র উচ্চারণ করেন, পূজা তো ব্রাহ্মণ ছাড়া হয় না। তো ব্রাহ্মণ যেহেতু মন্ত্র উচ্চারণ করছেন, তিনি সমস্ত নিয়ম নীতি মেনেই করছেন, শুধু শুধু সময়টার একটু তারতম্য হয়ে যেত এই ছুটির দিনের কারণে, যেহেতু আমেরিকার বাস্তবতায়, কারণ মানুষের আসা যাওয়ার কারণে, মানুষের সময় সুযোগ পাওয়ার কারণে, কারণ শনি রোববারে বাইরে স্কুলও খোলা থাকে, মানুষের কাজের একটা ব্যাপার আছে, এই কারণে এই শনি রোববারে বেশি পূজাগুলোতে মানুষের কিন্তু অনেক বেশি একদম যেটাকে বলে যে মানুষের ঢল নামে।
হুম, হুম, হুম।
হ্যাঁ, এর বাইরে যেমন এবার যেমন সোমবার থেকে পূজা শুরু হয়েছে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শেষ হলো দশমী, বিজয়া দশমীতে মূল যে পূজা।
হুম, হুম।
কিন্তু আজকেও যে টাইম স্কোয়ারে পূজা হচ্ছে, সেখানে যে হাজার হাজার মানুষ গিয়েছে, তারা তো পূজার আনন্দ পাওয়ার জন্যই গিয়েছেন, অনেকে অঞ্জলি দিচ্ছেন।
হুম।
তো এবং আগামীকালও পূজা আছে। এবং টাইম স্কোয়ারের বাইরে আমি আরেকটা পূজা বলতে চাই, যেমন প্রথম যেখানে মানে মন্দির এবং এই যে প্রতিষ্ঠিত জায়গার বাইরে ওপেন জায়গায় পূজা হয়েছে কিন্তু এই ডাইভার্সিটি প্লাজা, জ্যাকসন হাইটসের, যে বাঙালিদের আরেকটা প্রাণ কেন্দ্র আমাদের বলা যায় ডাইভার্সিটি প্লাজা, সেখানে পূজা হয়েছে।
ডাইভার্সিটি প্লাজা।
এবারও সেখানে যে পূজা হয়েছে এবং ওই নিয়ম মেনেই হয়েছে। এবং সেই পূজার চেয়ারম্যান ছিলেন অন্যতম একজন সংস্কৃতি চর্চার মানুষ, সংস্কৃতি কর্মী গোপাল সেনাল, তার নেতৃত্বে হওয়াতে আমরা দেখেছি সেখানেও প্রতিটা দিন সমস্ত ধর্ম বর্ণের মানুষ এই সে পূজা গিয়েছেন, আনন্দ করেছেন। একটু আগে যে আপনার সাথে যোগ দিয়েছিলেন সৈয়দ মোহাম্মদুল্লাহ, উনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনিও কিন্তু এসছেন যে গোপাল সেনালটা পূজা করছে দেখে আসি। এবং আমাদের ঠিকানা পত্রিকার সম্পাদক ছিলেন ফজলুর রহমান, উনিও এসছেন। অর্থাৎ সমস্ত মানুষ যারা সংস্কৃতি চর্চা করেন তারা যেমন এসছেন, এর বাইরেও সব ধর্ম বর্ণের মানুষ সেই পূজাতে এসছেন। তারা তো পূজা করতে আসছেন না, তারা আনন্দের ভাগ নিতে এসছেন, আনন্দ শেয়ার করতে এসছেন, গোপাল সেনালকে একটা সহযোগিতা করতে আসছেন যে আমরা তোমার সাথে আছি।
হুম।
এইটাই তো সম্প্রীতি। এই সম্প্রীতিটাই কিন্তু আসল, যে সম্প্রীতিটা যেন বজায় থাকে, আমরা এটাই চাই।
এটাই
সারা পৃথিবীর মানুষ সম্প্রীতি বজায় রাখুক, তাহলে তো আনন্দ আসবে। আমি কালকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে উৎসবই হচ্ছে এলো আনন্দ, আমরা উৎসবের জন্য মেতে থাকি, উৎসবের বাইরে তো আনন্দ করার সুযোগ নাই। আমি একা কি আনন্দ করতে পারবো? আনন্দ করতে গেলে একটা উৎসব দরকার।
না।
সেই উৎসবে যখন সমস্ত মানুষের সম্মিলন ঘটবে তখনই হবে আনন্দ, আর সেই আনন্দে বহু মানুষ হলে হবে মহানন্দ। এটাই জীবনের পূর্ণতা। তো এই পূজায়
আমি আমি একটু বার্তাটি জানতে চাই। এবার কি বার্তা দিলেন মা?
মা বার্তা দিয়েছেন, মা এসেছেন হচ্ছে হাতিতে চড়ে।
হুম।
হাতিতে চড়ে আসা হচ্ছে শুভ। হাতি যেহেতু বড় প্রাণী, হাতিতে অনেক জিনিস নিয়ে আসা যায়, তো মা অনেক জিনিস নিয়ে এসছেন, শুভ সংবাদ বয়ে নিয়ে এসছেন।
আ আ
আর যাবেন হচ্ছে দোলায় চড়ে। তো এটা বলা হয় আমাদের যেহেতু এই হিন্দু শাস্ত্র অনুযায়ী এটা বলা হয় যে একটু একটু অশুভ হইতে পারে, মানে ঝড় ঝাপটা, প্রাকৃতিক দুর্যোগ এগুলো একটু আসতে পারে। তো এই হলো আসা যাওয়ার যে একটা মানে তিথি অনুযায়ী বা পঞ্জিকা অনুযায়ী যে নিয়মটা থাকে, প্রতিবারই এটা এমন একটা একটা বলা হয়। এটা যেহেতু বিশ্বাসের ব্যাপার, ধর্মের ব্যাপার না, তো এই আশাটা বলা হয়েছে হাতিতে যেহেতু আসছেন, উনি অনেক ধন সম্পদ নিয়ে আসছেন ভক্তের জন্য, যেহেতু মা আসছেন। আর যাওয়ার সময় বলছেন যে একটা প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টি এগুলো হতে পারে। তো এইটাই হলো আসা যাওয়ার একটা বর্ণনা। তবে এর বাইরে আমরা এখন পর্যন্ত দেখলাম যে নিউ ইয়র্কের আবহাওয়া, হুমায়ুন আহমেদের ভাষায় বলতে চাই, নিউ ইয়র্কের নীল আকাশে ঝকঝকে রোদ, একদম কিন্তু আজকেও কিন্তু একদম সুন্দর ওয়েদার।
<laughs> সুন্দর আবহাওয়া ছিল।
হ্যাঁ, এবং আগামীকালও খুব ভালো ওয়েদার থাকবে।
এবং অক্টোবর মানে
হ্যাঁ, এবং এটা অক্টোবরের অলরেডি 3 তারিখ আজকে। তো এটাও একটা বিরাট কিন্তু একটা পাওয়া, কারণ আবহাওয়াটা ভালো থাকলে একটা বাবা মা তার সন্তানকে নিয়ে বেরোতে পারে, সাহস পায় যে ঘুরে আসি, দেখে আসি। তো তার সমস্ত কিছু আমরা এবারের প্রতিটা পূজা মণ্ডপে আমরা দেখেছি। আসলে এটা এবং খুব একটা আনন্দের ব্যাপার যে তারা প্রাণ ভরে আমরা সমস্ত এই যে ঈদের সময় আমরা দেখি যে প্রতিটা মসজিদের যে তারা যে নামাজে জানাজা আয়োজন করেন, হাজার হাজার মানুষ শরিক হন। তো এটা কিন্তু একটা আনন্দের ব্যাপার যে মানুষ আমরা এখানে নিজের মতো করে ধর্ম, আমাদের সংস্কৃতি চর্চা করতে পারছি। এটি আমাদের সবচেয়ে বড় একটা কিন্তু একটা শক্তির জায়গা, ভালোবাসার জায়গা।
ভালোবাসার জায়গা। উপসংহারে আজকের মতো দর্শকদের কি বলবেন? এবং আপনার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল পূজার, আপনার জন্য, আপনার পরিবারের জন্য। এবং সবসময় আমি কৃতজ্ঞতা থাকি, কারণ উৎসবে আমি সবসময় কৃতজ্ঞতা জানাতে চাই যারা সবসময় পাশে থাকেন। আপনি সবসময় আমার পাশে আছেন, শোয়ের পাশে আছেন, আপনাকে যে কোনো মুহূর্তে আমি পাই, সে কারণে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। উপসংহারে আজকের মতো দর্শকদের কি বলবেন?
উপসংহারে এটি বলবো, যেহেতু শারদীয় দুর্গাপূজা এখনো চলছে, আগামী রোববারে পূজা একদম শেষ হবে এখানে। আগামী শনি, আগামীকাল এবং আগামী পরশু নিউ ইয়র্কের আসলে সবচেয়ে বড় যেটা পূজা, ওই যে বললাম যে প্রথম যারা 35 বছর আগে শুরু করেছিল যে সংগঠন বাংলাদেশ পূজা সমিতি, তাদের পূজা, এবং তাদের পূজাটা অনেক বড় বাজেটের হয়, গুজরাটি সমাজে হবে, বিশাল বড় জায়গা, এখানে অনেকে আসলে যেতে পারবেন, সে পূজা তারা যেতে পারেন। এর বাইরে আজকে হচ্ছে টাইম স্কোয়ারে হচ্ছে, এবং আজকেও এখনো পূজা হচ্ছে গুলশান টেরেস, যেটাকে বলে dhaka ক্লাব বলা হয়, সেখানেও পূজা হচ্ছে।
হুম, হুম।
তো সব মিলিয়ে যে এই যে একটা সপ্তাহ বলা যায় newyork একটা অন্যরকম একটা উৎসবের আনন্দের নগরী ছিল আমাদের বাঙালিদের কাছে। এটা তো গেল একটা। আর নাম্বার 2 বলবো, আমি আগেও বলেছি আপনার এই শোটা আমার ভালো লাগে, কারণ এখানে সমস্ত সিগনিফিক্যান্ট পিপুল আসেন, যারা যে বিষয়ে দক্ষ অভিজ্ঞ তারা এসে কথা বলেন, সেই কথাগুলো মানুষ শুনে। যেমন একটু আগে আমি শুনেছি যে সৈয়দ মাহমুদুল্লাহ যখন কথা বলছেন আমেরিকার রাজনীতি নিয়ে, উনি খুব একজন অভিজ্ঞ মানুষ, বিজ্ঞ মানুষ, 40 বছরের উপর উনি এই দেশেই সাংবাদিকতা করছেন।
হুম, হুম।
তো উনি যখন একটা কথা বলবেন সেটা আমরা মতো মানুষ আশা করি উনি বুঝে শুনে বলছেন, আমেরিকা পলিটিক্স উনি বুঝেন বলেই বলছেন। তো এর বাইরেও আপনি বিশেষ করে যে immigration বিষয়, এই যে tax এর বিষয়গুলো যে যারা আসে তারা প্রত্যেক অভিজ্ঞ মানুষ।
হুম, হুম।
তো মানুষ যখন উপকার পায়, মানুষ যখন জানতে পারে সঠিক তথ্যটা, এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং আপনি সেই কাজটা আসলে করে যাচ্ছেন। সেই কারণে আপনাকে অনেক ধন্যবাদ জানাই। আপনি এটা চালিয়ে যান, আপনার প্রতি আমাদের সর্বক্ষণিক সহযোগিতা থাকবে, উৎসাহ থাকবে, ভালোবাসা থাকবে, সমস্ত সমর্থন থাকবে।
এবং আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং আপনার প্রতি অনেক অনেক শুভেচ্ছা। মূলত আজকে আপনাকে এই উৎসবের সময় থেকেও জোর করে নিয়ে আসার কারণটি হচ্ছে আপনাকে একটু শুভেচ্ছা দেয়া দর্শকদের সামনে। যদিও আমি আশা করেছিলাম আপনি পাঞ্জাবি পরা থাকবেন, সেই লুকে আপনাকে খুবই সুন্দর দেখা যায়। আমার সেই আশাটি আরেকদিন হয়তো পূরণ হবে। তবে আপনাকে মূলত আজকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানানোর জন্যই যে একটু পূজার গল্প করি পিনাকি তালুকদারের সাথে, পিনাকিদার সাথে। এবং আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে আপনার সাথে। আর
অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আপনার সমস্ত দর্শকদের অনেক ধন্যবাদ জানাই।
এবং আপনার পরিবারের প্রতি এবং শারদীয় শুভেচ্ছার সাথে সাথে দর্শক আপনাদেরও অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন। এবং দাদা আপনার প্রতিও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এবং একই সাথে দর্শক আমি বলে থাকি the nupur chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। আজকে আমি মূলত সাজিয়েছিলাম আমেরিকার শাটডাউন নিয়ে। শুরুতে আমরা একজন অ্যাটর্নির সাথে কথা বলেছি যে immigration এ কি ধরনের প্রভাব পড়তে পারে এই শাটডাউনের ফলে। এরপরে আমরা কথা বলেছি একজন এনরোল এজেন্ট tax নিয়ে কথা বলেছি। এরপর আমরা কথা বলেছি রাজনীতি নিয়ে এবং শেষ করেছি উৎসবের খবর দিয়ে। কারণ আমরা সবসময় মনে করি এই উৎসবটি হচ্ছে সবার, যে যার ধর্মই যেভাবেই পালন করুন না কেন আমরা সেখান থেকে আনন্দ নিব এবং এটি হচ্ছে আমি বলবো যে মনুষ্যত্বের অন্যতম সৌন্দর্যের দিক। এবং newyork হচ্ছে